আসসালামু আলাইকুম এভরিওয়ান। আমার গাড়িটার সম্পর্কে আপনারা ইন্ট্রো পার্ট দেখে বুঝতে পারছেন যে অ্যাকচুয়ালি কি হয়েছিল আমার গাড়িতে। সো অনেকজনই আমাকে প্রশ্ন করছেন কিভাবে করে কি হয়েছিল না হয়েছিল। তো আসেন আমি আপনাকে গাড়ি দেখাই আর ঘটনা বলি। তো যেখানে একটা বিএমডাব্লিউ আছে, যে বিএমডাব্লিউটা সবসময় থাকে এখানে, এটা একটা মেহমান আমাদের। তো এই বিএমডাব্লিউটা আমরা কোনো একদিন টেস্টে নিয়ে যাব, কোনো একদিন ইনশাআল্লাহ। এবং এখানে একটা সুন্দর মার্ক টু আছে, যদিও মার্ক টু মানেই সুন্দর, তো আলহামদুলিল্লাহ আল্লাহ যেন এই মার্ক টু অনেক সুন্দর রাখে। এই হচ্ছে আমার গাড়ির এখনকার কন্ডিশন। আমি জানি না আমার গাড়ি কবে কালার হবে, কি হবে না হবে। তো আমার গাড়ির সবচেয়ে বড় ঝামেলা ছিল আমার গাড়ির চারটা শক অ্যাবজর্বার বসে গেছিল, এবং এই চারটা শক অ্যাবজর্বার বসে যাওয়ার পরে আমার বাধ্য হয়ে কয়েল ওভারে আসতে হয়েছে। এবং আমাকে সবাই বলছিল কয়েল ওভারের কথা, কিন্তু আমি কয়েল ওভার করি নাই। এখন আমাকে কয়েল ওভার করতে হয়েছে। যখন কয়েল ওভার করা ছিল না, শক অ্যাবজর্বার বসে যাওয়ার কারণে আমার এই ফেন্ডার ভাঙছে। কক্সবাজারে গেছিলাম, আলহামদুলিল্লাহ শখ পূরণ করে আসছি। এই ফেন্ডার ভাঙছে, সামনে বাম্পার ভাঙছে, ওই সাইডের ফেন্ডার ভাঙছে, এবং সবকিছুর পরেও আলহামদুলিল্লাহ আমি কয়েল ওভার করছি। কয়েল ওভার করার পরে এখন আমার গাড়ি নতুন হওয়ার পর এখন ইনশাল্লাহ কাল পরশুর মধ্যে বের হয়ে যাবে। তো স্টেপ বাই স্টেপ আমি গত বিশ দিন পুরোপুরি গায়েব ছিলাম। কি হয়, কেন গায়েব ছিলাম? আমি গায়েব ছিলাম হচ্ছে হলো প্রথম আমি কয়েল কয়েল ওভার করাইলাম উত্তরায় গিয়ে, সেখানে আমার গাড়ি বারো দিন ছিল। এবার আমি এইচআর অটো সলিউশনে গেলাম, তারপর আমার গাড়ির এই এই কাজগুলো হইলো। তো এরপর এইচআর অটো সলিউশন থেকে আমার গাড়ি চার দিন পর বের হইলো, আলহামদুলিল্লাহ। যখন বের হইলো তখন খুব শান্তি লাগলো। তো এখন আমরা আমাদের নিজস্ব গ্যারেজ অটো স্প্রিন্টে চলে আসছি। তো এখন অটো স্প্রিন্ট যেহেতু আমার এই গাড়িটা কালার করে দিয়েছিল এবং আমার গাড়ির কালারে কিছু ফল্ট আসছিল, তো এই ফল্টগুলো চাইলেই অটো স্প্রিন্ট আমাকে অনেক আগে করে দিতে পারতো, কিন্তু আমি ইচ্ছা করেই করাই নাই। কারণ হচ্ছে হলো যে ফল্টগুলো যদি সবগুলো একসাথে বের হয়, এরপরে হচ্ছে হলো সবগুলো ফল্ট একসাথে ঠিক করা যাবে।
অন্তু ভাইয়ের লেট নাইটের যদি কেউ দেখে, এই মানুষের এই অ্যাক্টিভেশন অ্যাপ্রোচ মানে দুঃস্বপ্ন। অন্তু ভাইয়ের রাত দুইটার পরে লিটারেলি দুঃস্বপ্ন।
যা করছো জীবনে উপরে গেলে জীবনে।
তো এই হচ্ছে আমার গাড়ির ব্যাকডেলা, এখন নতুন করা হয়েছে আবার, কারণ ব্যাকডেলায় কিছু কালারের ফল্ট আসছিল, স্পয়লারে কিছু ফল্ট আসছিল। এই বাম্পারটা কোনো এক অটো রিক্সাওয়ালা মামা আমাকে খুব সুন্দর একটা কিস করছিল, তো ওইখান থেকে ভাঙছিল। আলহামদুলিল্লাহ এখন ঠিক হয়েছে কোন রকম। তো ইনশাল্লাহ এরপরে বনেটে কালারের ফল্ট আসছিল, তো ইনশাল্লাহ এখন থেকে আশা করি যে আপনারা কখনো আমাকে রাস্তায় গাড়ি সহ দেখলে দেখবেন না যে আমি টানাটানি করতেছি, কারণ বারোশো সাতের কোনো মেম্বারই এখন থেকে পারমিশন নাই কারো যে তারা রাশ ড্রাইভিং করবে। তো হোপ ফর the best. এখন দেখা যাক যে অটো স্পিন আমাকে গাড়িটা আজকে থার্সডে নাইট আজকে গাড়িটা দেয় কিনা। তো যদি দেয় তাহলে কিভাবে করে দিবে বা রাফ পলিশ কিভাবে করে করাবো আমি জানি না। সবকিছুর পরেও আলহামদুলিল্লাহ সবকিছুর জন্য যে আমার গাড়িটা আরেকবার দাঁড়াইতেছে, এবং ইনশাল্লাহ এরপর আমি আমার গাড়ির যথাযথ চেষ্টা করব যত্ন নেওয়ার। তো এই হচ্ছে পুরোপুরি গত বিশ দিনের ঘটনা, আমি কই ছিলাম না ছিলাম কি করছি। তো এখন হচ্ছে হলো অফিসের সময় হয়ে গেছে, কিন্তু যাওয়ার আগে আমি আরেকটা জিনিস দেখাই। আমাদের দুঃখিত মনুর একটা গাড়ি আছে সুন্দর হয়েছে, কিন্তু দুঃখিত মনু এখন বাম্পার লাগাইতেছে। তো দেখি দুঃখিত মনু কি করতেছে। হৃদিত, সাদিক বাম্পার লাগাচ্ছে। দুঃখিত মনুর একটা ঝামেলা হচ্ছে হলো, আমাদের দুঃখিত মনুর একটা ঘটনা আছে, সেটা হচ্ছে হলো আমাদের দুঃখিত মনু যখন টু জেড জেড লেন্সারটা চালাইতো তখন সে লেন্সারে অনেক সাউন্ড হইতো। এরপরে হচ্ছে হলো যে সে একটা আরেক সেট নেয়, সে আরেক সেটে তার চেয়েও ভয়াবহ সাউন্ড হইতো। তো এলাকার দুই চারজন মানুষ বাসায় কমপ্লেন দিত, তো সেই কারণে সে ওই আরেক সেটটা সেল করে দেয়। তো তার আম্মু তাকে বলছে যে বাবা তোর দুই চারজন কমপ্লেন দেয় তাতে কোনো সমস্যা নাই, তোকে আমি এমন গাড়ি কিনে দিব এবার জন্য পুরো এলাকায় কমপ্লেন দেয়, তুই সবাইকে সাউন্ড শুনাতে শুনাতে বাসায় আসবি। তো সেই হিসাবে তার আব্বু আম্মুর জন্য সে পছন্দ করে একটা গাড়ি কিনছে, যে গাড়িটা খুব সুন্দর কালার করা হয়েছে, কিন্তু কালার করার পর যেহেতু এখন এটা ফ্যামিলি ইউজের জন্য হবে, ড্রাইভারের হাতে যাবে, সেহেতু সে এখন এটাকে স্টিল বাম্পার করাইতেছে একটা। তো এখন কিছু বলার নাই, কারণ আমরা সবাই পরিস্থিতির শিকার ঢাকা শহরে, বারবার করে কালার করানো তো সম্ভব না। তো that's why এখানে একটা সুন্দর বাম্পার হইতেছে, এবং বডি কিট করার পরে এই বাম্পারটা আমি জানি না, বাট সুন্দর লাগতেছে আলহামদুলিল্লাহ। কারণ এখন সেফটি ম্যাটার্স, সেফটি ছাড়া কোনো কিছু করার মতো নাই। না, সুন্দর মাশাআল্লাহ, অনেক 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 সুন্দর হয়েছে কালারটা। এবং বেস্ট অফ লাক টু আমাদের দুঃখিত মনু, যেন সে তার গাড়ির যত্ন নিতে পারে। এবং গতকালকে রাত্রেবেলা যখন তাকে ক্রস করতেছিলাম তখন সে বলতেছিল যে ভাই আব্বু আম্মুকে নিয়ে বাইরে হয়েছি, তোমাদের সাথে বাইরে হতে পারলাম না। সো আমরা খুবই খুশি যে আমার আব্বু আম্মু নাই, বাট ওর আছে, ওর আব্বু আম্মুকে নিয়ে ঘুরতে পারে ওর পছন্দের গাড়িতে, যেটা আমি পারি না। So best of luck and দেখা যাক এরপরে হচ্ছে হলো যে দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ভাবে। এবং ইনশাল্লাহ একটা গুড নিউজ হচ্ছে হলো যে শুক্রবার দিন যদি আল্লাহ হায়াতে রাখে ইনশাল্লাহ, তাহলে আমরা বসুন্ধরা সিটিতে একটা ওয়াক অ্যান্ড টক শো করব, যেটা হচ্ছে হলো জেডিএম ক্লাব বিডি থেকে আমি একটা পিআর পেয়েছি, সেই পিআরের একটা ভিডিও শুট হবে। এবং আপনারা যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, বা বসুন্ধরা সিটিতে হাঁটতে ফিরতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। এবং ইনশাল্লাহ অনেক মজা করবো বসুন্ধরা সিটিতে, প্রমোশনের কিছু আসবে এবং নতুন কিছু দেখাবো। দেখা হবে বসুন্ধরায়। টিল then take care, সালামু আলাইকুম।